আবারও আপনাদেরকে কিভাবে সহজে trading করতে হয়, কিভাবে মার্কেটে অ্যানালাইসিস করতে হয় এবং কিভাবে এন্ট্রি নিতে হয় সেই বিষয়গুলো আবার পুরোপুরিভাবে আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। তো আজকে আমরা কিভাবে trading থেকে প্রফিট করব এবং কিভাবে এন্ট্রি নিব এগুলো সমস্ত কিছু আমরা জানবো। সেটা জানবো DeltaRiver-এর মাধ্যমে কিভাবে আমরা অ্যাকুরেসি পাবো এবং সেই এন্ট্রিগুলো নিয়ে আমরা প্রফিট করব। এটা হচ্ছে আজকের আমাদের মূল টার্গেট। তো দেখা যাক আমাদেরকে কোথায় এন্ট্রি দেয় এবং সেগুলো আমরা এক্সপ্লেন করব। তো তো দেখা যাক মার্কেট আমাকে কিছু দেয় কিনা। <clears throat> আচ্ছা, মার্কেট এখানে আছে কোথায়? মার্কেট পিওয়াই জোনটা আমাকে খুঁজতে হবে। আচ্ছা, মার্কেট আমি এখানে সেলার জোন একটা আর্ট করেছি, আমাকে বায়ার জোন ব্রেক বের করতে হবে। আমার এখানে বায়ার জোন আছে, তো মার্কেটে বায়ার জোন, এটা সেলার জোন, মার্কেট এটুকের মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। কেন? কারণ আমাদের DeltaRiver বলে দিয়েছে এটা হচ্ছে বায়ার জোন, এটা হচ্ছে সেলার জোন। তো মার্কেট এটুকের মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক মার্কেট কি করে পরবর্তী। ওকে, মার্কেট জোনের মধ্যে থেকে, আচ্ছা জোনের মধ্যেই আছে। তো দেখা যাক, মার্কেট এখন রিভার্স করবে। বায়ার লেভেলটা টেনে ফেলেছি আমি। এখন মার্কেট কি এইউডি ইউএসডি, আমি এখন এখান থেকে আপের দিকে চলে যাব। এইউডি ইউএসডি দেখুন, আর কে আমাকে একটু মার্জিন দিই, আমি এখানে এন্ট্রি নিয়েছি। দেখেন মার্কেট আমাকে উইন দেবে, এটাই সত্য, এটাই চিরন্তন সত্য। কারণ এখানে আছে বায়ার লেভেল, এটা কোনো মানে এটা কোনো সাজানো নাট্যশালা নয়, এটা কোনো আমার তৈরি করা প্যাটার্ন নয়, এটা হচ্ছে রিয়েল নলেজ, রিয়েলভাবে কিভাবে কাজ করে সেই বিষয়টা আমরা এখান থেকে দেখেছি। কারণ এটা বায়ার লেভেল, এটা সেলার লেভেল, এটা বায়ার লেভেল, বায়ার লেভেল থেকে পুশ দিবে, এটাই মার্কেটের একটা কি চিরন্তন সত্য ঘটনা। তো আমরা এখান থেকে আপের জন্য এন্ট্রি নিয়েছি, আমরা উইন করেছি। তো দেখুন এরকমভাবে যদি আমরা ট্রেড করি আর কখনো লস হবে না, লস হলেও আমরা খুব কম সীমিত পরিমাণ লস করব। তো পরবর্তী এন্ট্রি দেখা যাক আমাদের এখানে কি হয়েছে। তো আমরা দেখি মার্কেটে এখন কি, আমার এখানে একটা ট্রেড লস গিয়েছে, সেটা হচ্ছে আমার এন্ট্রি না নেওয়ার কারণে আসলে একটু নেটের প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে ভিডিওটা পজ করতে হয়েছে। তো আমরা দেখি মার্কেটটা হুম কি করে। আসলে এন্ট্রিটা নিয়েছিলাম ঠিকভাবে, কিন্তু একটুর জন্য লস করে দিয়েছে, যার কারণ হচ্ছে নেটের সমস্যার জন্য আমার অনেক পরে এন্ট্রি পড়েছে। তো আমরা ইউরো ইউএসডিটা দেখি, আসলে আমাদের কয়েকটা লস হবে, ইউরোর ক্যান্ডেল এবং আমাদের পিসি সমস্যা, কম্পিউটারের সমস্যা, নেট সমস্যা একটা হবে, কিন্তু এইগুলো তো আর আমার trading য়ের সমস্যা না। তো দেখা যাক আমার মার্কেটটা কোন দিকে আছে। মার্কেট আছে আপের দিকে, তো আমি এন্ট্রি পাইলে আপের দিকে নিব। যদি মার্কেট এখানে আমাকে একটু জোন দেয় ইউএসডি ইউরো ইউএসডিতে, তাহলে আমি আপের জন্য চলে যাবে, একটু যদি সেফটি দেয়।
আমাকে সেফটি দেয় নাই এবং টাইমও নেই। তো আমরা এইভাবে trading করে থাকি। তো যারা এরকমভাবে trading করতে চান, এরকমভাবে শিখতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কখনো মানে আর কখনো আপনাদের এই বিষয়ে আর চিন্তা থাকবে না কেন লস হচ্ছে, কেন কি হচ্ছে। আসলে লস করার পেছনে কারণই হচ্ছে এগুলো, আমরা সঠিকভাবে trading করতে জানি না, সঠিকভাবে ট্রেড করতে পারতেছি না, সঠিক গাইডলাইন হচ্ছে না, যার কারণে আমাদের ট্রেডে লস হচ্ছে। আমি বলেছিলাম এটাতে একটু মার্জিন পেলে আপে চলে যাব, কিন্তু ঠিক শেষ পর্যন্ত আপেই গেল। তো আচ্ছা, এখানে একটা হিউজ বড় একটা ক্যান্ডেল হয়েছে, কিন্তু আমরা আপে যাব না। কেন যাব না? এর পিছনে কারণ আছে। আচ্ছা, আমাকে যদি একটু অপশন দেয় তাহলে আমি যাব। এখানে যদি হালকায় ডাউনে এসে আমাকে মার্জিন দেয় আমি চলে যাব। আমি একটু মার্জিন পেয়ে চলে গেছি। এটা আমরা উইন করবো একশো পার্সেন্ট, এটাই স্বাভাবিক। কেন? কারণ এখানে আমার টিক ভলিউম এবং ক্যান্ডেল ভলিউম দেখে আমি এখান থেকে এন্ট্রি নিয়েছি। তো আমরা এটা উইন করব। আচ্ছা, আমরা অন্য একটা মার্কেটে যাই। দেখুন আমরা ওভারঅল তিনটার মধ্যে একটা লস করেছি, সেটা নেটের কারণে, কিন্তু দুইটা প্রফিট করতে যাচ্ছি। এটা আমার মানে খুবই সুন্দরতমভাবে এটা উইন হবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক, মার্কেট আর আঠারো মিনিট টাইম, আঠারো সেকেন্ড টাইম আছে। তো <clears throat> আমরা এখান থেকে একটা ডাউনের জন্য প্রিপারেশন নিতে পারি। ইউএসডি জেপিওয়াই আমি এখানে একটা লেভেল টেনে রাখলাম। তো আমরা এটা উইন করার পর ওখানে গিয়ে আমরা ইউএসডি জেপিআই চলে যাব। এটা উইন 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 উইন। আসলে এগুলো আমার আসলে আত্মঅহংকার বা আত্মগর্ব না, এগুলো হচ্ছে নলেজ। নলেজের উপর ডিপেন্ড করলে আপনি উইন করবেন, এটাই স্বাভাবিক, এটাই সত্য। ইউএসডি জেপিওয়াই, আমি ইউএসডি জেপিওয়াইটা দেখি তো, ইউএসডি জেপিওয়াই। আচ্ছা, আমি সার্চ বারে গিয়ে আমি সার্চ করে নিই ইউএসডি। আচ্ছা, ইউএসডি জেপিওয়াই তিন নম্বরে আছে, আমি এখানে তিন নম্বরে ছেড়ে দিলাম ইউএসডি জেপিওয়াই। আচ্ছা আচ্ছা ইউএসডি জেপিওয়াই আমাকে যেতে একটু মার্জিন দেয় তাহলে আমি চলে যাবো বলেছি। এখানে যদি পরবর্তী ক্যান্ডেল এখানে হিট করে তাহলে আমি ডাউনের জন্য চলে যাব, কারণ নিচে আমার কোনো বায়ার নেই, সমস্ত কিছু এখানে সেলার, নিচে বায়ার আছে, এখানে সামান্য পরিমাণ বায়ার রয়েছে। তো দেখুন মার্কেটটা কি করে। ওকে, আমাকে অনেক সুন্দর কনফার্মেশন দিচ্ছে। আমাকে যদি এখানে যদি মার্কেট আসে তাহলে আমি ডাউনে চলে যাব একটু মার্জিন পেলে, কিন্তু মার্জিন আমাকে দিবে না, এটাই স্বাভাবিক। এখানে যদি মার্কেট আসে তাহলে কখনো লস দিতে পারবে না, কারণ ওখানে স্ট্রং বায়ার আছে। আচ্ছা, একটু মার্জিনের অপেক্ষা করি, তারপরে ডাউনে চলে যাব। দেখেন আমাদের trading গুলো কত শক্তিশালী এবং কত সত্য সহকারে আমরা trading গুলো করে থাকি, এবং এই ফর্মুলাগুলো হচ্ছে অনেক স্ট্রং। নিচে বায়ার আছে, আমি চাইলেও নিচ থেকে আপের জন্য নিতে পারি। ওকে ওকে আমি আপের জন্য নিয়ে নিয়েছি, এবং এখানে আছে বায়ার, এই সেলার। এখানে যদি যাই তাহলে আমি ডাউনে নেবো, এখান থেকে আপে নিব। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কনফার্মেশন, কারণ এখানে বায়ার আছে। দেখুন এখানে বায়ার আছে। আসলে টিক ভলিউম দেখেই শুধু এন্ট্রি করা যায় না, এখানে আরও অনেক থিওরি রয়েছে। এখানে পিওসি বক্স রয়েছে, মানে পয়েন্ট অফ কন্ট্রোল। এই কন্ট্রোলই করতেছে মার্কেটকে, ইনি কন্ট্রোল করতেছে। আসলে আমার এগুলো মানে সেটিংয়ের মধ্য দিয়ে আমি এগুলো করে রেখেছি। তো আপনারা যারা এগুলো শিখতে চান, দেখেন মার্কেট ঠিকই এখান থেকে আমাকে প্রফিট দিল, কিন্তু ওপরে গেলে আমি ডাউনে নিতাম, নিচ থেকে এখান থেকে বায়ার আছে বলে আমি আপে নিয়েছি। তো আবার ওইখান থেকে আপে নিব, দেখেন আর কখনো এখান থেকে লস হবে না, কারণ এখানে বায়ার আছে এবং সেলারগুলো রিজেক্ট হয়ে গেছে। তো এত সুন্দর কনফার্মেশন নিয়ে trading যদি আপনি না করতে চান তাহলে আর কখনো কোথাও গিয়ে আপনি প্রফিটেবল হতে পারবেন না। লসে আছেন, দুঃখে আছেন, কষ্টে আছেন, যার কারণ হচ্ছে আপনারা সঠিকভাবে trading গুলো শিখতেছেন না এবং সঠিক মেন্টরের কাছেও যাচ্ছেন না যারা আপনাদেরকে সঠিক গাইডলাইন দেবে। দেখেন এখান থেকে কত সুন্দরভাবে আমরা উইন করতে চাচ্ছি। কেন যাচ্ছে এগুলো করার নিয়ম হচ্ছে এটাই যে এখানে সেলার উইক হয়েছে, বায়ার স্ট্রং আছে, আমি আপের জন্য চলে যাচ্ছি। এটাই হচ্ছে trading য়ের প্রকৃত নিয়ম। এই নিয়মগুলো ভঙ্গন করে যদি আপনি বিভিন্ন মাত্রায় যদি trading করতে যান তাহলে আপনি লস করবেন, এটাই স্বাভাবিক, এটাই সত্য। তো আমাদের উইনিং রেটগুলো দেখেন কত সুন্দর এবং কত শক্তিশালী। তো এরকমভাবে যারা trading করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও দেওয়া যেই সব হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটার সাথে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমি সবসময় আপনাদের জন্য ফ্রি থাকি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানেও একটা ডাউনের লেভেল আছে। আচ্ছা, আমি পাঁচ ছয়টা এন্ট্রি করেছি, তার মধ্যে একটা লস গিয়েছে, বাকিটা আমরা উইন করেছি। তো আমি।